Hey my Sri souls, আমি জানি না কিভাবে তোমাদের সাথে কন্ট্যাক্ট করব। আমার নাম্বার বন্ধ আছে, তোমরা জানো, আমি বলেছি এর আগে, কিন্তু আমার কাছে পেমেন্ট আসছে, ঠিক আছে? দুজন আমাকে পেমেন্ট করেছো আজকে, ওয়ান কোয়েশ্চেন। তো তোমরা আমার সাথে তো কন্ট্যাক্ট করতে পারবে না, আমার নাম্বারটা এখন বন্ধ আছে, হোয়াটসঅ্যাপ নেই আমার। তো আমি তোমাদেরকে বলছি যে যে আমার সাথে আমাকে পেমেন্টটা করেছো, প্লিজ আমার সাথে ইনস্টাগ্রামে যোগাযোগ করো, ইনস্টাগ্রামে মেসেজ করো, করে স্ক্রিনশটটা আমাকে দাও, তাহলে আমি বুঝতে পারবো তোমরাই আমাকে পেমেন্ট করেছো। প্লিজ আমাকে প্লিজ কন্ট্যাক্ট করো এইভাবেই। যদি নিজের ইনস্টাগ্রাম না থাকে অন্যের ইনস্টাগ্রাম থেকেও করতে পারো, বাট স্ক্রিনশটটা পাঠিও। এইভাবেই একমাত্র আমার সাথে যোগাযোগ তোমরা করতে পারবে। এটা তোমাদেরকে রিকোয়েস্ট করে রাখলাম, নচেত আমি তোমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবো না, please. Hey my Sri souls, কেমন আছো সবাই? তো চলো আজকে চলে এসেছি নতুন রিডিং নিয়ে। ওকে ওকে, চলো কি কি আছে দেখা যাক আজকে। বাই the way, তোমাদের এটা দেখাতেই আমি ভুলে গেছি। এটা একটা মাটির গ্লাস ছিল, যেটাকে আমার মেয়ে কি সুন্দর আমার জন্য বাতি দান বা ধূপ দেওয়া বা যাই হোক করে দিয়েছে। আমি অলরেডি এতে বাতি জ্বালি, সো একটু লেগে গেছে। সো এই দেখো কি কিউট করে দিয়েছে, একদম আমার মনের মতো। আমি এই টাইপের জিনিস পছন্দ করি। ভেঙে এটাকে কি সুন্দর করেছে গোটা গ্লাসটাকে। সো চলো, okay okay okay, you can go back to yesterday. তুমি নিজের অতীতকে পাল্টাতে পারবে না ভাই। বি ইন the present, প্রেজেন্টে থাকো। নেচার কমিউনিকেশন, ওকে, কি বলছে এটা? Flower energies, fairy energies, eternal messenger. Okay, last card নেবো একটা, দেখা যাক। চলো, মোমেন্টস রিগ্রেট, নস্টালজিয়া। আচ্ছা, তোমরা তো ভাই পাস্টেই পড়ে আছো, বুঝতেই পারছি। Idealizing the past, fearing you have made a mistake. Okay, so এখানে তোমার অতীতে করা কোনো ভুল তোমাকে ধাওয়া করছে, ঠিক আছে? The right way, okay, learning to create what you desire. যাই হোক, যেটা এখানে বলার মেন, যেটা এখানে স্টোরি যেটা আমি বুঝতে পারলাম সেটা হচ্ছে তোমার একটা কোনো ভুল হয়েছে, যে ভুলটা তুমি ভীষণভাবে রিগ্রেট করছো এই মুহূর্তে এবং সেটা তোমাকে ধাওয়া করছে, তোমার জাস্ট তোমার প্রেজেন্টটা পুরো ঘেঁটে রেখে দিয়েছে। এবং তুমি রিগ্রেট করলেও, তুমি তোমার ভুল বুঝতে পারলেও কোথাও এই ভুলটা তোমাকে তোমার অস্তিত্ব থেকে বেরোতে দিচ্ছে না। মানে তোমাকে এই মুহূর্তে যে প্রেজেন্ট একটা ক্যাওস বা প্রেজেন্ট একটা মানে কি বলবো একটা পরিস্থিতি হয়ে রয়েছে, সেই জায়গাটা থেকে তুমি বেরোতে পারছো না, ফ্রেশ হতে পারছো না, ফ্লাওয়ার এনার্জিতে ফ্রেশ হতে পারছো না। মানে একটা সেই জঞ্জালের মধ্যে, মানে আবর্জনার মধ্যে মানে তুমি পড়ে রয়েছো, যে জায়গাটা ক্রিয়েট হয়েছে কিন্তু তোমার পাস্টে, তো তোমাকে আগে বেরোতে হবে, তোমাকে আগে বুঝতে হবে তোমার ভুল ছিল না সবটা, মানে তোমাকে নিজেকে ভুল ছিল হয়তো, বাট তোমাকে নিজেকে ক্ষমা করতে হবে। তুমি যদি নিজেকে ক্ষমা না করতে পারো তো ভাই লোক তোমাকে এসে বয়ে গেছে ক্ষমা করতে তাদের। তো তোমাকে আগে নিজেকে ক্ষমা করতে হবে, তোমাকে বলতে হবে যে ভাই হয় ভুল, ভুলটা শুধরে নিয়েছি, ভুলটা বুঝতে পেরেছি, এটার থেকে বড় কিছু হতে পারে না, ঠিক আছে? কারণ তোমাকে এটা বুঝতে হবে তুমি ভাই দেবতা নও। তাহলে তোমার সাথে আর মা কালীর সাথে, শিবজির সাথে, বা যদি আল্লাহ বলো, গড বলো, যাই বলো না কেন, তাদের সাথে তুমি তাহলে অ্যাঞ্জেল হয়ে যেতে না? তুমি এই রিডিং কেন দেখতে অ্যাঞ্জেলদের? তুমি সবাইকে রিডিং দিতে, আয় এইটা কর। সো তারা আমাদের মাধ্যমে অ্যাঞ্জেলসরা সাধারণ মানুষের সাথে কানেক্ট হচ্ছে, আমার সাথে কানেক্ট হচ্ছে, আমাকে মেসেজ দিচ্ছে, আমার থ্রু তোমাদেরকে মেসেজ দিচ্ছে। তো তারা তাদের জায়গায় রয়েছে, একটা লেভেলে রয়েছে। তুমি সেই লেভেলের নও, তুমি একটা সাধারণ মানুষ। তো তোমার ধর্ম ভুল করা। মহাভারতে সেই দ্বাপর যুগের মানুষজন এত ভুল করে গেছে, তো তুমি তো ভাই কলি যুগের মানুষ, ভুল করবে, কিন্তু তোমার সেই ভুলটা তুমি বুঝতে পেরেছো, এর থেকে পুণ্যের কিছু নেই। এটা যদি তুমি নিজের মাথায় দিয়ে দিতে পারো না, তাহলে আজ এই যে কার্ডের সিচুয়েশানগুলো ক্রিয়েটই হয় না। ফ্রেশ করো নিজের মাইন্ডকে, তুমি আগে ফ্রেশ করো, তবে তোমার সামনের জন তোমাকে কিন্তু সেই ভ্যালুটা দেবে। ওকে ওকে, কোন কার্ডটা নেবো আজকে? এই কার্ডটা নিই। অনেকদিন এটা দিয়ে আমি রিডিং করিনি, এটা একটু একটু সাইজে ছোট, মিনি, তো সেই কারণে এটা দিয়ে আমি খুব একটা রিডিং করি না, বাট এই কার্ডটা আমার ভীষণ প্রিয় কার্ড। তো আজকে চলো তোমাদের জন্য এটা থেকেই করবো রিডিং, চলো। ওকে ওকে ওকে, চলো দেখা যাক ট্যারো থেকে কি আসছে তোমাদের জন্য।
Okay, same message, moon. Emotional হয়ে গেছো, ভীষণভাবে ইমোশনাল হয়ে গেছো, কনফিউজড হয়ে গেছো লাইফে কি হতে চলেছে, কি হবে, মানে এত তুমি একটা ব্যাপার নিয়ে টেনশানে আছো, একটা ব্যাপার নিয়ে এত চিন্তায় আছো, সো সেই জায়গাটা ক্লিয়ার হচ্ছে না, মানে সেই জায়গাটা তোমার সামনের পথটাকে ব্লক করে রেখে দিয়েছে। আমি যেটা বললাম না এতক্ষণ ধরে তোমায়, সেটা যদি মাথায় ঢুকিয়ে নাও এটা খুব তাড়াতাড়ি কেটে যাবে, থাকার নয়, এটা ইমোশনাল একটা ব্যাপার। মুন দেখো, চাঁদ আমাদের ইমোশনকে কন্ট্রোল করে, আমাদের যে জলকে যেমন কন্ট্রোল করে চাঁদ, সেরকম আমাদের মনের, আমাদের শরীরের ভেতরে কিন্তু প্রচুর জল রয়েছে, জানো কত পার্সেন্ট জল রয়েছে আমাদের ভেতরে, তো সেটাও কিন্তু তোলপাড় হয় এই মুনের প্রভাবে, ঠিক আছে, চন্দ্রের প্রভাবে কিন্তু সবটা হচ্ছে। তো জায়গাটা হচ্ছে আমাদের মনকে সেই জলের সাথে তুলনা করা হয় এবং মনটা সেই জন্য বলে যে মুন কিন্তু চন্দ্রের দ্বারা কিন্তু মনটাও কি বলবো তাতেও দোলা লাগে, সেটাও ভাইব্রেশন হয়, যেরকম জলের ভাইব্রেশন হয়, জোয়ার ভাটা হয়, সেরকম আমাদের মনেও হয়। সো যেহেতু মুন কার্ড এসছে, আমি বলবো নিশ্চয়ই তোমার ইমোশনাল এই মুহূর্তে, মানে ইমোশনটা এই মুহূর্তে বিগড়ে রয়েছে, নট কি একটা সোজা সাপটা একটা লাইনে রয়েছে না, এরম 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 এরম। এইটা আমি তোমাদের একটা যে রিডিংয়ে মেবি বলেছিলাম, আবারও বলছি, এটা নিয়ে আমার মাদার অফ প্যারট একটা ভিডিও আসবে খুব তাড়াতাড়ি। ওই চ্যানেলটা যারা এখনও অবধি সাবস্ক্রাইব করোনি ডেসক্রিপশানে গিয়ে করে দিতে পারো। সো এ ব্যাপারটা হচ্ছে, তোমরা এতে দেখবে ওই ইসিজি মেশিনে বা ওই যেটাতে হার্টবিট আর কি ওঠে, তো এরম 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 ওঠে। তো সেটা যখন সিরিয়ালে বা সিনেমায় দেখায় দেখবে স্ট্রেট হয়ে গেল মানে আরে মানুষটা ডেড, মরে গেছে। তো এটা স্ট্রেট লাইন, মানে কোনো রকম উবার খাবার, কোনো রকম ঝামেলা ঝঞ্ঝাট নেই তোমার লাইফে, মানে তুমি মরে গেছো, তুমি যেদিন মরে যাবে সেদিন তোমার কিচ্ছু থাকবে না, বা যতদিন বাঁচবে তোমার এই উবার খাবারই থাকবে কিন্তু লাইফ, মানে তোমাকে এই ঝামেলার মধ্যে দিয়েই কিন্তু যেতে হবে। এটার নামই জীবন। তুমি জীবনটা তোমার জন্য আলাদাভাবে বানাতে পারবে না তো। তোমার পাশে, তোমার আশেপাশে তুমি যত মানুষকে দেখছো, তুমি সোশ্যাল মিডিয়ায় যত মানুষকে দেখছো, যতজন আছে, মানুষ কেন সবাই, তাদের লাইফটা ওই সোজা সাপটা হয় না। তোমাদের আপাত দৃষ্টিতে হয়তো মনে হতে পারে একটা পাখির জীবন, একটা কুকুরের জীবন খুব সোজা সাপটা না, তাদের হয়তো আমাদের মতো অত বুদ্ধিটা নেই, কিন্তু তাদের জীবনেও আছে তোলপাড়, ঠিক আছে? সো খাবার জোগাড় করো, শিকার করো, অনেক কিছু আছে। তো এরকম এরকম করতেই হবে তুমি যতদিন বাঁচবে। আর কিছু করতে হবে না, পুরো স্ট্রেট, পুরো শান্তি। শান্তি কখন আসবে? মরার পর, ঠিক আছে? এটা যখন মেনে নিতে পারবে, এই ব্রেকটা হবে না লাইফে, এই ভাঙবে না এইভাবে। ওকে, চলো নেক্সট কার্ডে যাব। ওকে, টু অফ ওয়ান্ডস এখানে। So oh my god, bottom of the deck দেখো কি কার্ড। তো ডেফিনেটলি এখানে আমি বলবো নতুন করে কিছু শুরু করার প্ল্যানিং এখানে তুমি করছো বা করার তোমার উচিত এখানে। আর তোমাকে ডিভাইন কিন্তু এটা আমার মাধ্যমে তোমাকে বলার চেষ্টা করছে যে প্ল্যানিং করো এবং এগো, লাইফে এগো। কি নিয়ে, একটা কিছু নিয়ে যেটা তুমি অলরেডি শেষ করে দিয়েছো বা অলরেডি তুমি শেষ করোনি, শেষ হয়ে গেছে, তুমি পাস্টে পড়ে আছো এবং ভয় পাচ্ছ, ভীত তুমি ভীষণ এই মুহূর্তে যে কি হবে, এটার রেজাল্ট কি হবে, বাট ভালোই হবে, ঠিক আছে? পজিটিভ থাকলে সব কিছু ঠিক হয়। সেই জায়গাটা কিন্তু ডিভাইন তোমাকে গাইডেন্স দিচ্ছে। আমি পাখির কথা বললাম, দেখো কত পাখি বেরিয়ে গেছে এখানে, ওয়াও। ওকে, আর কি মেসেজেস আসে দেখা যাক। ওকে, একটা সারপ্রাইজ। সান অফ কাপস মানে এই কার্ডটাকে আমরা সারপ্রাইজ কার্ড বলে থাকি। আর এটা সব রিডিংয়ে কিন্তু বেরোয় না, খুব কম কিন্তু এই কার্ডটা তোমরা দেখতে পাবে রিডিংয়ে। সান অফ কাপস কিন্তু সারপ্রাইজের কথা বলে। দেখো এই যে কাপটা আছে না, এই কাপে কি আছে কেউ জানে না, ঠিক আছে? তো সারপ্রাইজ কাকে বলে? যে আমার জন্য কেউ একটা কিছু গিফট হঠাৎ করে দিল, কেউ একটা কিছু কিনে রেখেছে, আমরা জানছি যে হ্যাঁ এই আমার জন্য এই জিনিসটা কিনে রেখেছে, ঠিক আছে? বা এই শাড়িটা আমাকে, একটা আমাকে শাড়ি দেবে, কিন্তু সারপ্রাইজ কাকে বলে? যে তুমি ভাবনা চিন্তার বাইরে যে এই সময় তুমি কোনো গিফট পেতেও পারো এবং হঠাৎ করে তুমি একটা মানুষের থেকে বা কারোর থেকে একটা গিফট পেয়ে গেলে, সেটা হচ্ছে সারপ্রাইজ। তো তুমি সেই রকম একটা সারপ্রাইজ পেতে চলেছো। এখন সারপ্রাইজে মোড়া কী জিনিস আছে, এটা কোনো মানুষ বা এটা কোনো বস্তু বা এটা কোনো জুয়েলারি বা এটা কোনো কিছু, এটা কিন্তু ডিপেন্ড করছে, সবার ক্ষেত্রে আলাদা হতে পারে। আমি আরেকটু দেখবো এটা কি ব্যাপার, কি বস্তু, দেখা যাক। ও মাই গড, হাই প্রিস্টেস, এটাও দেখো সেই সারপ্রাইজের মতোই। দেখো এটা হাই প্রিস্টেস মানে হচ্ছে গোপন করা, হাই প্রিস্টেস মানে হচ্ছে সিক্রেট। তো তোমার জন্য একটা সিক্রেট সারপ্রাইজ, মানে ভীষণ চুপি সারে একটা কিছু আসতে চলেছে ভাই। ওকে, দেখা যাক আর কি আসছে।
অল রাইট, ওকে, এখানে আমি একটা জিনিস বলবো, এখানেও সেম মেসেজ পাচ্ছি এবং এখানেও সেম মেসেজ পাচ্ছি। একটা কোনো জিনিসকে ভীষণ টাইটভাবে ধরে রেখেছিলে, ভীষণ টাইটভাবে, মানে এটা আমার, ঠিক আছে, সেটা কোনো ব্যক্তি হতে পারে, কোনো বস্তু হতে পারে, কোনো সিচুয়েশান হতে পারে, সেই জায়গাটা তুমি ওপেন করেছো এবং সেই জায়গাটা এখানে সিক্স অফ পেন্টাকলস আমাকে বলছে সেই জায়গাটা তুমি ছেড়ে দিয়েছো, স্যাক্রিফাইস বা ত্যাগ করেছো, কাউকে গিফট করে দিয়েছো, কাউকে দিয়ে দিয়েছো, যেতে দিয়েছো। এই জায়গাটা তোমার জন্য কিন্তু এই সিক্রেট সারপ্রাইজটা বয়ে নিয়ে আসছে, যেটা তুমি তোমার চিন্তা ভাবনার বাইরে, ঠিক আছে? সো আমি এই যে কার্ডগুলো আমার এই মুহূর্তে বেরোচ্ছে, আমার মনে হচ্ছে না খুব তাড়াতাড়ি, মানে জাস্ট মানে এক সপ্তাহখানেক, ঠিক আছে, সপ্তাহখানেকের মধ্যে এটা আমি ঘটতে দেখছি। খুব বেশি আমার মনে হচ্ছে না যে খুব দেরি হবে বলে। তো এই মুহূর্তে তোমার কি করণীয় আমি সেটা একটু দেখব। কি কারো কারো ক্ষেত্রে বলবো এটা তোমার লাভার বা হাজবেন্ড বা বয়ফ্রেন্ড হতে পারে, যার সাথে তোমার এই রিলেশনশিপটা হয়তো শেষ করে দিয়েছিলে তুমি, বা কোনো কারণে তাকে মুক্ত করে দিয়েছিলে, ছেড়ে দেওয়ার কারণে। এই দুটো কার্ডই আমাকে তাই বলছে কোনো একটা পুরোনো জিনিস তুমি শুরু করতে চলেছো, এই যে নতুন করে শুরু করতে তোমাকে বলা হচ্ছে। তো সেই জায়গা থেকে হতে পারে সে ফিরছে, বা অ্যাপোলজি একটা, এই কার্ডটা অনেক সময় সরির কথা বলে, অ্যাপোলজির কথা বলে, তো হতে পারে যে সারপ্রাইজ হিসাবে তার একটা সরি আসছে তোমার কাছে, বা এটাও হতে পারে যেটা লাভ লাইফ দেখছো না, কারণ এখানে ফোর অফ পেন্টাকলস কিন্তু এটা পয়সা কড়ির কথাও বলছে, সিক্স অফ পেন্টাকলসে কোথাও পয়সা কড়ির কথা বলছে। তো এখানে হতে পারে সারপ্রাইজটা কিন্তু একটা কোনো মেটেরিয়ালিস্টিক জিনিস, কোনো গিফট, লিটারেলি কোনো গিফট, জুয়েলারি বা টাকা পয়সা, সেটাও হতে পারে, লটারি লেগে গেল। ওকে, এই মুহূর্তে কি করণীয় তোমার সেটা দেখব। এই মুহূর্তে কি করণীয় দেখা যাক। ওকে, এখানেও তোমাকে সেই এক্সপ্যান্ড করার কথা, অ্যাকশান নেওয়ার কথা, তোমাকে একটু এগোনোর কথা বলছে। তোমাকে কিন্তু এগোতে হবে। এটা কোনো ভয়ের থেকে যে তুমি বসে পড়েছো, তোমার একটা পাস্টের ট্রমা নিয়ে যে তুমি থেমে গেছো, থমকে গেছো, সেই জায়গাটা থেকে বেরিয়ে কিন্তু তোমাকে বলছে যে কেউ নেই তাহলে একলা চলো রে, মানে এরকম একটা ব্যাপার। বাট তুমি অ্যাকশান এখনো, সান অফ ওয়ান্স, অ্যাকশান নিতে বলছো, তোমাকে কিন্তু কিছু একটা করতে হবে। তুমি যদি বসে থাকো, তুমি যদি অ্যাকশান না নাও, কোনো রিয়াকশান তুমি পাবে না। তো এই রিয়াকশানটা পেতে গেলে আগে তো কিন্তু তোমাকে অ্যাকশান নিতে হবে। তো চলো আজকে এই অবধি থাক, সকলে সুস্থ থেকো, ভালো থেকো, ভালোবাসা ভরে থেকো, নিজেকে অনেক অনেক ভালোবেসে অন্যটা দেখা হবে সাথে তোমরা এবং শ্রী।